যদি কেউ জিজ্ঞেস করে তোমার জার্নিটা কি অনেক স্ট্রাগলের, আমি বলবো না, আমার জার্নিটা আসলে ভালোবাসার। এবং আমি যতটুকু ভালোবাসা আমার মনে হয় আমি ডিজার্ভ করি না, তার চাইতে অনেক গুণ বেশি পেয়েছি, অনেক বেশি সাপোর্ট পেয়েছি সবার কাছে। তো শোনার পর আমি আবারও আমার ছোটোকালে ফিরে গেলাম। বাট আমার মনে হয় আমার সাথে কিছুক্ষণ কথা বললে আপনারা বুঝতে পারবেন যে কিছুটা জড়তা কিন্তু এখনও আছে এবং আমার উচ্চারণগুলো একটু একটু ভিন্ন বা একটু অন্যরকম হয়, যেটা আমি সবসময় চেষ্টা করি ঠিকভাবে বলার। বাট আমি আসলে সবসময় চেষ্টা করেছি নিজেকে খুব ডেভেলপ করার। এবং আমার মনে আছে আমি যখন লাক্স চ্যানেল I সুপারস্টারে যাই তখন আমি একদম ছোট এবং একদম নতুন এবং কোনোভাবেই হচ্ছে গিয়ে কোনো ধরনের স্ক্রিপ্ট বা কিছুই পড়তে পারতাম না। আমি দেখতাম অন্যান্য কন্টেস্ট্যান্টরা তারা স্ক্রিপ্ট পাচ্ছে, গিয়ে সুন্দরভাবে অ্যাক্টিং করে ফেলছে, বাট আমার জন্য ব্যাপারগুলো একদম টাফ ছিল। কারণ আমার তখন ডিপেন্ড করতে হতো কেউ আমাকে যদি একটু পড়ে শোনায় ওই স্ক্রিপ্টটা, আমি ওটার উপরে একটু নিজে ইংলিশে লিখে নিতাম এবং আমার একটু মানে আমার খুবই বিলিভ করতে হতো যে তারা আসলে ঠিকঠাক বলছে কিনা। মানে এমন হতে পারে একটা কম্পিটিশনে যে বলতে হবে আমি তোমাকে ভালোবাসি, আর আমাকে কেউ বলে গেল যে এখানে লেখা আছে যে তুমি অনেক খারাপ বা সামথিং লাইক that. But আমার আসলে ব্লাইন্ডলি ট্রাস্ট করা লাগতো। বাট আমি বেশ কিছু ফ্রেন্ডস বানাতে পেরেছি আমার এই জার্নিটাতে। ওরা এখন পর্যন্ত আমাকে আগের মতোই ছোট পিচ্চি এবং হচ্ছে গিয়ে আমি কিছু জানি না এরকমই ভাবে। সো ওইটার পর থেকে আমি জানতাম না আমার অভিনয় করতে হবে বা কি পুরো সিস্টেমটা কেমন। বাট আমাকে বলা হয় জাস্ট জিতে চলে গেলে তো হবে না, তোমার এখানে এসে পারফর্ম করতে হবে, বেশ কিছু টিভিসিস করতে হবে, নাটকে কাজ করতে হবে। তো আমি আসলে ওই মুহূর্তে খুব একটা ইন্টারেস্টেড ছিলাম না। ওই সময় আমি ও লেভেলসও দিচ্ছিলাম। বাট একটা সময় যখন আমি বুঝি না আমি আসলে এই ক্রাউনটা যে আমার মাথায়, এই মুকুটটা আমাকে এমনি এমনি দেয় নাই, আমার কিছু দায়িত্ব আছে যেগুলো আমার আসলে পালন করা উচিত। এবং তারপর আমি চট্টগ্রাম থেকে আমার ফ্যামিলি সহ আমরা ঢাকায় চলে আসি এবং এখানে আমি আমার পড়াশোনার পাশাপাশি কাজ শুরু করি। প্রাথমিক দিকে একেবারেই আমার কোনো মনোযোগ ছিল না কাজে এবং আমার মনে হয় 2010 থেকে 2015 পর্যন্ত আমি এইভাবেই একটু অমনোযোগীভাবেই আসলে কাটিয়ে ফেলি। বাট তারপর আমার মনে হয়েছে আমি এই গিফটটা যে পেয়েছি, এত ভালোবাসা, এত মানুষের দোয়া এবং ভক্তদের ভালোবাসা, এটাকে আমি কেন হচ্ছে ইউটিলাইজ করছি না, কিংবা আমি কেন তাদেরকে কিছু দিতে পারছি না। তখন থেকে আমি আসলে নিজেকে একটু ডেভেলপ করার চেষ্টা করেছি এবং তারপরের জার্নিটা আসলে আপনাদের সবার সামনে নতুন করে বলার কিছুই নাই। আর আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমি বলবো আমি এই মুহূর্তে অনেক অনেক অনেকজনকে আসলে ধন্যবাদ দিতে চাই। The directors যারা আমাকে ট্রাস্ট করেছিলেন ওই সময়, আমার কো আর্টিস্টরা যারা আমাকে অনেক অনেক বেশি হেল্প করেছিলেন এবং স্ক্রিপ্ট পড়ে দিতেন, ডায়লগ আমাকে কিভাবে বলতে হয় এই জিনিসগুলো ধরিয়ে দিতেন। সো ওনারা যদি না থাকতো, আমাকে ওই সময়টাতে ওই সুযোগটা যদি আমাকে না দেওয়া হতো, হয়তো বা আমি এখান পর্যন্ত আসতে পারতাম না। সো আমাকে এবং আপনাদের কাছেও, এই যে দেখেন এত শর্ট টাইমে আপনাদেরকে আমরা ডেকেছি আর আপনারা সবাই চলে আসছেন, এইটা অনেক অনেক বড় একটা পাওয়া প্রিয় মালতী টিমের জন্য। সো আমার জার্নিটা কিছুটা এরকমই। আর এখন তো আমার এই সামনের জার্নিটা আপনাদের হাতে। আপনারা সবাই আসবেন 20 তারিখে আমাদের শুভ মুক্তি, এবং কেমন লেগেছে, কেমন করতে পেরেছি, এটা আপনারা আমাদেরকে জানাবেন। আমরা যদি ভালো করে থাকি তাহলে তো ভালো, আর যদি আরও ভালো করার সুযোগ থাকে তাহলে সেটাও আমাদেরকে ধরিয়ে দেবেন।